আসসালামু আলাইকুম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো এই বিষয়গুলো অত্যন্ত জরুরি বিষয়। যারা দেশের বাইরে যাবেন তারা অবশ্যই শুনবেন গুরুত্ব সহকারে। যদি এই চ্যানেলের মাধ্যমে আপনার উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার। আপনি যদি মিডল ইস্ট কোনো কান্ট্রিতে যেতে চান, যে কান্ট্রিতে গেলে আপনার মেডিকেল করতে হবে সেই কান্ট্রির কথাগুলো বলছি। যদি আপনি মেডিকেল করতে হয় অবশ্যই আগে আপনি একটা টেস্ট মেডিকেল করে নিন। টেস্ট মেডিকেল করলে আপনার ফিজিক্যালি যদি কোনো সমস্যা থেকে থাকে, অনেকেই দেখা গেছে ঠান্ডার সমস্যা থাকে, অনেক সময় দেখা গেছে অন্য অন্য সমস্যা থেকে থাকে, তো সেই ক্ষেত্রে আপনি ডাক্তারের পরামর্শ নিতে পারেন অথবা আপনি কন্টাক্টে মেডিকেল করতে পারেন। আপনি নিশ্চয়ই জানেন সৌদি সরকার একটা নিয়ম নতুন করে দিয়েছে, যেটা হলো আপনি যদি একবার আনফিট হয়ে যান আপনি আর সৌদিতে প্রবেশ করতে পারবেন, কারণ আপনার যে মেডিকেল স্লিপ, অ্যাপয়েন্টমেন্ট স্লিপ থাকবে সেই স্লিপে আপনার এনআইডি কার্ড নাম্বার ইনসার্ট করা থাকে। আপনি যদি মনে করেন যে পাসপোর্ট পরিবর্তন করে যেতে পারবেন, এটা ভুল। আপনি যদি চার পাঁচটা পাসপোর্ট নতুন করে রিনিউ করে যেতে চান তাহলে আপনি যেতে পারবেন না, কারণ আপনার এনআইডি কার্ডের নাম্বার পরিবর্তন হবে না। আরেকটা বিষয়, আপনি যে এজেন্সিকে কাজ দিবেন সেই এজেন্সি RL লাইসেন্স আছে কিনা, রিক্রুটিং লাইসেন্স আছে কিনা, এবং যে যে এজেন্সি থেকে টিকিট করবেন সেই এজেন্সির আয়াটা লাইসেন্স আছে কিনা সেই বিষয়টা নিয়ে, এবং আমাদের রয়েছে নিজস্ব রিক্রুটিং লাইসেন্স এবং আমরা সৌদি এবং Kuwait এনলিস্টেড, আপনি কাতারের ম্যান পাওয়ার, ওমানের ম্যান পাওয়ার ইত্যাদি ইত্যাদি আমাদের এখান থেকে করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের রয়েছে আয়াটা লাইসেন্স। আপনারা যে কোনো প্রয়োজনে যে কোনো প্রশ্ন করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া। আমি আবারও বলছি, যদি আমার এই চ্যানেল থেকে আপনারা উপকৃত হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন। ধন্যবাদ।